হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? সেদিনকে তো আমার ভিডিও করতে দেরি হয়ে গেছে। সেদিনকে তো আমার সাকিব ভাইয়েরা যুদ্ধ জয় করে এসেছে। যুদ্ধ জয় করে তার যুদ্ধ জয় করে সেজন্য বরবাদ টিম থেকে খুশি হয়ে চাঁদ মামা নামের সংটা টিজার সঙ্গের টিজারটা ছেড়ে দিয়েছে 9টা বাজে। বুঝলেন বরবাদ টিমেরা কত খুশি, ছেড়ে দিয়েছে। কেমন হয়েছে টিজারটা? আর মানে সবাইকে আমার পক্ষে থেকে যারা সাকিব ব্যানার আছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তারা আমিও সাকিব খান, আমি যেতে পারি নাই, আমি ফেসবুকে যুদ্ধ করছি। আর যারা আমার তো বড় সাকিব খান আছেন, যারা সেখানে গিয়ে আন্দোলন করছেন, খেয়ে না খেয়ে আন্দোলন করছেন, বসে আছেন, কষ্ট করছেন, তাদেরকে অনেক অনেক শুভকামনা, অভিনন্দন। আপনাদের জন্য জয়লাভ হয়েছে, মানে আনকাট সার্টিফিকেট পেয়েছে, আনকাট সার্টিফিকেট পেয়েছে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর যে টিজারের কথা বলছি, খুশিতে রাত 9টা বাজে টিজারটা ছাড়ছে গানের চাঁদ মামা নামক গানটা, টিজারটা কেমন হয়েছে শাকিব খানের, এইটা শেষে বলবো, ছোটো একটা রিয়াকশন দিব। অসাধারণ হয়েছে গানের টিজারটা। আমার মনে হচ্ছে না এটা বাংলা ছবি, মনে হচ্ছে বলিউড, কোনো বলিউডের ছবি। যেমন লাইটিং, শাকিব খানের কস্টিউম, এডিটিং, তারপরে সব সব। আর মানে আর গানটা দেখছেন হুক লাইনটা আলাপ আলাপ, প্রথম বুঝিনি আমি গানটা আরবিতে, তারপরে আরবিতে থেকে শুরু করে সুন্দর একটা গান একটা হয়ে গেল। এটা মনে হয় একটা মনোরম স্টাইলিশ। মানে চাঁদ মামা চাঁদ মামা চিমটে দিয়ে যা রে, কে কে আপন কে পর আমি বুঝি না রে। আমার মুখে এখনো এইটা কথাটা মুখস্থ হয়ে গেছে। আমি অল্প একটু দেখি অল্প একটু টিজারটা দিয়ে দেখেই মুখস্থ হয়ে গেছে। আসলে তো আমার মুখে যদি আমার আমার গান কিন্তু আমার মুখস্থ থাকে না, আমার গান যদি মুখস্থ হয়ে যায় তাহলে বোঝা যায় হুক লাইনটা কতটা সিম্পল আর কতটা মানুষের মুখে মুখে থাকবে। এটা তো অবশ্যই হিট হবে, হিট গানটা হিট হবে, ভাইরাল হবে, সবার মুখে মুখে থাকবে, গানের মধ্যে থাকবে, বিভিন্ন বিয়া বাদক অনুষ্ঠানে, বিভিন্ন এই অনুষ্ঠানে, সব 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 অনুষ্ঠানে থাকবে গানটা। একটা হুক লাইনটা অনেক ইজি, মানুষের মুখে মুখে আসে পড়বো। চাঁদ মামা চাঁদ মামা মানে হয়ে মানে চিমটি দিয়ে যা রে, কে কে আপন কে পর আমি জানি না রে। ইজি, আমার গান মনে থাকে না, আমার মনে হয়ে গেছে। আর হিট হবে হিট, একদম পুরো দারুণ দারুণ দারুণ, সব কিছুই দারুণ হয়েছে। কষ্ট করে সব এডিটিং এডিটিং বিজিএম সব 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 ভালো লাগলো।
আপনাদের কেমন লাগলো? মানে অন্তত গান তো আসবেই 28 তারিখে, 28 তারিখে আসবে। 28 তারিখে আমাদের শাকিব খানের জন্মদিন, শাকিব ভাইয়ের জন্মদিন, মেগা স্টার শাকিব ভাইয়ের জন্মদিন। জন্মদিনের মধ্যে দেখা যাক কি মানে জন্মদিনে একটা ধামাকা আসতে যাচ্ছে গানটা, এক ধামাকা হিট হিট হবে। দ্বিতীয়টা হলো শুনলাম তাণ্ডব, হ্যাঁ, তাণ্ডব নিয়ে কি কিছু আসবে, তাণ্ডবের কিছু একটা তো আসবে বা পিকচার বা কিছু একটা আসবে সেদিনকেই জন্মদিন উপলক্ষে উপহার, অনেকগুলো উপহার আছে শাকিব খানকে নিয়ে, আমাদের মেগাস্টারকে নিয়ে। আসলে ভালো লাগলো, ভালো ভালো, একদিনে দুই উপহার, দেখা যাক। রাখলাম, এইটুকুই বানাইলাম ভিডিও। কেমন যদি হয় আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের, তাহলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করে দিয়েন। কেউই করে না, আমি একটা ছোট একটা ইউটিউবার, প্লিজ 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 একটা লাইক কমেন্টস করেন। রাখলাম, ভালো থাকবে সবাই।